হ্যালো, কেমন আছো?
কে বলছেন?
আমি বলছি।
আমিটা কে?
আমি? তুমি আমাকে চিনতে পারছো না?
নাম না বললে কিভাবে চিনব?
তুমি আমার কণ্ঠটা ভুলে গিয়েছো? এত কথা বলেছি আমরা। আমি বিশ্বাস করি না তুমি আমাকে চিনতে পারছো না। আমার উপরে রাগ করে বলছো, তাই না?
কথা বললে কি কণ্ঠ চেনা যায়? পাশে থাকলে কি মানুষ চেনা যায়? ভালোবাসি বলে কি ভালোবাসা যায়? আর রাগ কিসের রাগ?
এতদিন পর কথা বলছি, তুমি আজও এমন কঠোরভাবে কথা বলবে? এখন আমায় ক্ষমা করতে পারোনি?
সহজ করে কথা বলে কি হবে? আর তুমি তো কোনো পাপ করনি, ক্ষমাটা আসছে কোথা থেকে?
পাপ? আমি কত বড় অপরাধ করেছি সে তো আমি জানি, যার জ্বালায় এখন আমি জ্বলে পুড়ে মরছি। কেমন আছো আকাশ?
যেমন থাকার কথা ছিল।
এখনো যে জেগে আছো, ঘুমাওনি কেন?
ঘুম <laughs> ঘুম যার কাছ থেকে কিনতাম সে তো মারা গেছে কয়েক মাস হলো, তাই আর ঘুমানো হয় না।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমি তো মরে গিয়েছি। কি করো এত রাতে?
ব্যালকনিতে বসে সিগারেট খাচ্ছি।
তুমি আবার সিগারেট ধরেছ? সিগারেট ছাড়ার জন্য যে আমার হাত ধরে কথা দিয়েছিলে, সে কথা ভুলে গিয়েছো?
সবাই কি সব কথা রেখেছে? কেউ একজন কথা দিয়েছিল সিগারেট ছাড়লে তিন বেলা নিয়ম করে চুমু খাবে, কথা দিয়ে কথা রাখেনি, তবে আমি কেন কথা রাখবো?
আচ্ছা, আমি কেমন আছি সেটা তো একবারও জিজ্ঞাসা করলে না।
নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকার জন্যই তো আমার থেকে দূরে সরে গিয়েছো।
হ্যাঁ, ভালো আছি, অনেক বেশি ভালো আছি আমি। এত খুশি আছি যে কল্পনা করতে পারবে না তুমি। সারা শরীরে ভালোবাসার চিহ্ন।
ভালোবেসে বিয়ে করেছো, ভালো থাকাটাই স্বাভাবিক। আমি তো কখনোই ভালোবাসতে পারিনি, সুখ দিতে পারিনি।
তুমি আমাকে জীবনেও বুঝলে না আমি কিসের জন্য তোমাকে কাছ থেকে এত দূরে সরে এসেছি, শুধু আমি জানি।
জানি কেন আমায় দূরে ঠেলেছিলে, অতটুকু বোঝার ক্ষমতা আমার আছে। যাকে পাগলের মতো ভালোবেসেছি তাকে বুঝতে পারবো না?
আজ এত তারিখ মনে আছে তোমার?
দিন তারিখ মনে রেখে কি হবে?
আজ সেই দিন, তিন বছর আগে যে দিনটা তুমি আমাকে ভালোবাসি কথাটা বলেছিলে, তুমি সেটা দিনটি ভুলে গিয়েছো?
মানুষই মানুষকে ভুলে, নিজেই নিজেকে ভুলে যাই, আবার দিন মনে রাখবো কি করে?
তুমি মিথ্যা বলছো, তুমি কিছুই ভুলে যাওনি। আমি তোমাকে চিনি অক্র, অনেক ভালোবাসি, অনেক চিনি।
এখনও ভালোবাসি, শুধু পরিস্থিতি দূরে যেতে বাধ্য করেছে। তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো। আমি জানি আমি অপরাধ করেছি, কিন্তু আমার কিছু করার ছিল না। আমার বিয়ে কয়েকটা জরুরি ছিল, আর তুমি ওই মুহূর্তে আমাকে বিয়ে করতে পারতে না। জানি তুমি আমার ঘৃণা করো, কিন্তু মনে রেখো আমি আজও তোমাকে ভালোবাসি আগের মতো, শুধু মাঝে একটু দেওয়াল, এই যা।
<laughs> ভালোবাসা? আমার কারো ভালোবাসার দরকার নেই। আমি এখন সিগারেট ছাড়া আর কাউকে ভালোবাসি না। আমি আর সিগারেট দুজনের সংসার খুব ভালোভাবেই চলছি। এর মাঝে আপনি আর জ্বালাতন না করলেই খুশি হব। অনা ম্যাডাম, গুড বাই।
কিছু কথা ভালোবাসার মাঝে সব ঠিক থাকে, বাট হঠাৎ কেন এক কারণে সব কিছু শেষ হয়ে যায়। যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।